ঢোক ঢোক ভিতরে ঢোক।
লবি কিতে?
পুরো একবারে খাড়া, যদি একবারে পা পিছলাও তাহলে মনে করো শেষ।
তুই আলামিন তুই দাঁড়া। হ্যাঁ
তুমি কি নিচে নামবা নয়ন ভাই এখন?
একটু নিচে নামি।
নিচে এখানে তো কেউ নামে না, তুমি যে এই যে নামতাছো যদি কোনো ঝামেলা হয়,
না কিচ্ছু হবে না,
সাপোজ ধরো তুমি পড়ে গেলা গা, অনেক ঢালু তো এটা,
কিচ্ছু হবে না। ওই আমার তো ইচ্ছে করতেছে যে ওই বড় পাহাড়ে যাইতে, ওই যে বড় পাহাড়, হ্যাঁ বড় দ্বীপগুলো
ওইখানে তুমি এখান দিয়ে নামো তো দেখো কোনো জঙ্গলে কোনো প্রাণী টানি আছে নাকি এই জায়গায়।
নাই।
তাহলে আমি কি আসবো?
আসো তুই আস্তে আস্তে আসো।
আমি কিভাবে আসবো আমি বুঝতে পারতেছি না। এখানে তো পুরো একবারে খাড়া, যদি একবার পড়ি তাহলে মনে করো শেষ।
সিমগুলো এখন কিন্তু হয় নাই বুঝছো, মাত্র গাছ জ্বালাইছে।
আসলে আমরা এখানে আসলে কেউ আসে না, কোনো পর্যটক এই জায়গায় আসে না, কারণ এই জায়গায় এত ঢালু। আমরা তো সাহস করে এই জায়গায় নামছি। এই এতটুকুর ভিতরে আপনারাই দেখতে পাচ্ছেন যে কোনো পর্যটক নাই, এখানে কেউ আসে না, যা পর্যটক সব হলো উপরে। ঠিক আছে, এখানে একবার নিরিবিলি আসলে পাখির শব্দ আসে এত সুন্দর, ক্যামেরা কতটুকু পৌঁছায় আমি বলতে পারি না। নয়ন ভাই তুমি কি আসলে নামবা?
নামতে তো চেয়েছিলাম কিন্তু দেখি একটু
দেখো সাবধানে। এখানে তুমি সিম পারতেছো? পাহাড়ি সিম, সিম কি ধরছে?
সিম এখনো হয় নাই,
সিম হয় নাই।
আরো আরো পরে হবে।
সিম যদি হইতো তাহলে অবশ্যই আমরা এখান থেকে পায়রা নিয়ে আসতাম। এই সাবধানে, একবার যদি পরও মনে করো যে কোনো রক্ষা নাই এই জায়গায়, ডাইরেক্ট নিচে, ডাইরেক্ট। কত উপরে জানো?
এইদিকে বালি, এইদিকে বালি পিছলে খাইছিলাম আমি।
পিছলা।
হ্যাঁ হ্যাঁ বালি, এইদিকে বালি আছে।
আসলে আমার ভিউয়ার্সের তো কিছু দেখানোর আছে, এই কারণে আমি কষ্ট করে হলো নিচে নামবো, কারণ অনেকেই।
আচ্ছা ওইদিকে বালি, এইদিকে বালি, এইদিকে বালি।
আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে সাবধানে নামতেছি। শুনুন ভাই, এখান থেকে নেওয়ার মতো কিছু নাই, গাছে কোনো ফল টল নাই, থাকলে হয়তো নিয়ে যেতাম।
না না না, মৌসুম ছিল মানে সিম আর কি, মৌসুম। এটা গাছ মাত্র জ্বালাইছে, এখনো ফল ধরে নাই গাছ।
এই যে এই সিম গাছগুলো না,
হ্যাঁ
পাহাড়ের গাছের সিম, এটা তো মানে খুবই ভালো।
খুব ভালো।
আসলে তুমি কি আর নিচে নামবা?
না নিচে নামবো না, নিচে কিছু নিয়ে কিছু নাই।
আমরা অনেক উপরে, অনেক নিচে নেমে গেছি, কোনো প্রয়োজন নেই। দেখছো কতটা ঢাল, এই জায়গায় কেউ আসে না।
চালিয়ে আয়ো আসো।